আমি আমার এই জীবনে কখনো কারো ক্ষতি করি নাই, শুধু নিজের ক্ষতি ছাড়া।
আপনারা আমার মোবাইল স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলা ছাড়াই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনাদের যে কোনো নর্মাল ভিডিওকে হাই কোয়ালিটি অথবা এইচডি কোয়ালিটিতে কনভার্ট করতে পারবেন। কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলায় করতে হবে না, শুধুমাত্র একটি করে ক্লিক করবেন আর আপনাদের নর্মাল ভিডিওগুলো হাই কোয়ালিটি অথবা এইচডি কোয়ালিটিতে কনভার্ট হয়ে যাবে। তো কিভাবে আপনারা এই কাজটি করবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে, তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখে থাকুন। তার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটি হচ্ছে ক্যাপকাট। আপনারা প্লে স্টোরে লিখে সার্চ করলেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা সেখান থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা সরাসরি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন নিউ প্রজেক্ট এবং প্লাস আইকনের মতো একটা চিহ্ন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এইখানে দেখতে পারবেন ভিডিওস এবং ফটোসের দুইটা অপশন রয়েছে। এখান থেকে আপনারা ভিডিওসের যে অপশনটা রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের ফোনের যে সকল ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো এখানে চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে আপনাদের যে নর্মাল ভিডিওটা রয়েছে আপনারা হাই কোয়ালিটি অথবা এইচডিতে কনভার্ট করতে চাচ্ছেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে অ্যাড নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে একটা ভিডিও লেয়ার রয়েছে। আপনারা এই লেয়ারের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন নিচে বেশ কিছু অপশন চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এই অপশনগুলো আপনারা ডান দিক থেকে টেনে বাঁ দিকে চলে আসবেন। তো বাঁ দিকে আসার পরে আপনারা এইখানে ভিডিও কোয়ালিটি নামে একটা অপশন পেয়ে যাবেন। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন তিনটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এখন আপনাদেরকে যেটা করতে হবে, এখানে শেষের যে অপশনটা রয়েছে ইমেজ কোয়ালিটি, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা এইখানে একটা অপশন পেয়ে যাবেন। আপনারা এই অপশনটাকে টেনে একদম শেষের দিকে চলে আসবেন। তো শেষের দিকে আসার পরে আপনারা এইখানে দেখতে পারবেন আপনাদের 100% একটা প্রসেসিং হবে। যতক্ষণ পর্যন্ত আপনাদের 100% প্রসেসিং না হবে আপনারা ততক্ষণ পর্যন্ত এখানে অপেক্ষা করবেন। আর আপনারা অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের এই কাজটি করার পূর্বে যাতে আপনাদের ইন্টারনেট কানেক্ট থাকে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা যদি নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে টিক চিহ্নের মতো একটা আইকন রয়েছে।
আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন ভিডিওটা 100% প্রসেসিং হয়ে গেলে আপনাদের নর্মাল ভিডিওটা হাই কোয়ালিটি অথবা এইচডিতে কনভার্ট হয়ে যাবে। এখন কথা হচ্ছে এই ভিডিওটা এখান থেকে 100% প্রসেসিং হয়ে গেলে এই ভিডিওটাকে আপনাদের গ্যালারিতে সেভ করে নেওয়ার জন্য যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এক্সপোর্ট নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এইখানে আপনাদের ভিডিওটা ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।